গত তাফসীরে আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল কাবিলের ঘটনার কিছু অংশ আমরা শুনেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলের মাধ্যমে হাবিলকে হত্যা করায়া দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার নাফরমানদেরকে আল্লাহ তাআলা সতর্ক করেছেন। আর হাবিলকে, ছোট ভাইকে বড় ভাইয়ের প্রতি এই মৃত্যুর পূর্ব মুহূর্ত ধৈর্যের মাধ্যমে, নম্রতার মাধ্যমে ভাইয়ের মতো পাল্টা জবাব না দিয়ে বরং আল্লাহর শিখানো ভাষা দিয়ে আল্লাহ তাআলা যেটাকে পছন্দ করেন এই নম্র স্বভাবের পরিচয় দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের সমস্ত মজলুমদেরকে আল্লাহ তাআলা নসিহত করতেছেন, তোমরা হাবিলের মতো হও। বলেন সুবহানাল্লাহ। হাবিলের মতো যদি তোমরা হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গুনাহ ক্ষমা করে দিয়ে হাবিলের সাথে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত বানায়া তোমাকে আমি জান্নাতের মেহমান করে দিব। সুবহানাল্লাহ। হাবিল যখন তার বড় ভাই কাবিল যখন তার প্রতি উত্তেজিত হয়ে গেল, হাবিল তার প্রতি উত্তরে তাকে কি বলল? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ও বড় ভাই, আপনি আমাকে যদি হত্যা করার জন্য যদি হাত আমার দিকে প্রসারিত করেন, লম্বা করেন, আক্রমণ করার চেষ্টা যদি করেন, কিন্তু আপনি ভালো করে জেনে রাখেন, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি আমার হাতকে আপনাকে আক্রমণ করার জন্য, মারার জন্য সামান্য একটু আমি প্রলম্বিত করব না, আপনার দিকে প্রসারিত করব না। বলেন সুবহানাল্লাহ। হাবিল বলেন, জানেন কেন আমি আপনাকে মারব না? কারণ আপনি আমার প্রতি দুনিয়ার কারণে, আপনি আমার প্রতি যে রাগ হচ্ছেন, উত্তেজিত হয়েছেন, রাগান্বিত হয়ে আমাকে হত্যা করতে চাচ্ছেন, এটা আপনি দুনিয়ার কারণে। কিসের কারণে? দুনিয়ার জন্য। তার পছন্দের বোনকে সে বিবাহ করবে, তো পছন্দের মানুষ, পছন্দের জিনিস, পছন্দের টাকা পয়সা, ধন সম্পদ, এগুলোর জন্যই তো মানুষ দুনিয়াতে যত খুন খারাপি করতেছে। তো হাবিল বলতেছে, আপনি দুনিয়ার জন্য এটা করতেছেন, কিন্তু আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি, আমি আপনার প্রতি আমি কোনো উদ্যত প্রদর্শন করতেছি না, কারণ আমার মধ্যে আখেরাতের ভয় আছে। কিসের ভয় আছে বলেন? আমি জানি ভাই, এই দুনিয়াতে আপনিও থাকবেন না, আমিও থাকবো না, সুতরাং আমরা দুজন আল্লাহ পাকের দরবারের মধ্যে একদিন হাজির হতে হবে।
সেই ভয় আমার অন্তরের মধ্যে আছে, হয়তোবা আপনার অন্তরের মধ্যে নাই, কিন্তু আমিও চাই যে আপনি আমার এই কথায় আপনি দিলটাকে পরিবর্তন করেন, অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আসেন। আল্লাহ পাক এতক্ষণ আপনি যে নাফরমানিমূলক কথাবার্তা বলেছেন, আমাদের মা বাবার সিদ্ধান্তকে আপনি ডিনাই করতেছেন, পরিহার করতেছেন, এটাকে আপনি অতিক্রম করে নিজের মন চাহি জিন্দিগি অবলম্বন করতেছেন, আল্লাহ পাক আপনার এই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে আদমের সন্তান হাবিলের এই বক্তব্যের কারণে তখন কাবিল কোরআনের ভাষায় বোঝা যায় সে কিছুটা পরিবর্তনের দিকে যাচ্ছিল। কিন্তু মানুষের মনের মধ্যে নফস কয়টা? তিনটা। মানুষের মধ্যে কয়টা নফস থাকে? একটা হলো নফসে আম্মারা, একটা হলো নফসে লাওয়ামা, আরেকটা হলো কি নফসে মুতমাইন্না। কি নফসে মুতমাইন্না? নফসে মুতমাইন্না এটা আল্লাহ পাক নবীদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ, ওলিদেরকে দান করেছেন। আর নফসে লাওয়ামা আল্লাহ পাক এটা নেককারদেরকে দান করেন, সুবহানাল্লাহ। যার মধ্যে নফসে লাওয়ামা থাকে তার মর্যাদাও আল্লাহ পাকের কাছে অনেক বেশি, সুবহানাল্লাহ। কারণটা কি? নফসে লাওয়ামার বৈশিষ্ট্য হলো যদি আপনার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হয়ে যায়, ওই নফসে লাওয়ামা আপনাকে উৎসাহিত করবে, বলবে এই তুমি যেই গুনাহ করেছো এই গুনাহের শাস্তি তো তুমি সহ্য করতে পারবে না পরকালে, এটা তোমার জন্য করা ঠিক হয় নাই, তাড়াতাড়ি তওবা কর, তাড়াতাড়ি তওবা কর। এভাবে নফসে লাওয়ামা আপনাকে তওবার জন্য উৎসাহিত করতে থাকে, সুবহানাল্লাহ। যে ব্যক্তি গুনাহ করে আবার সাথে সাথে তওবা করে, সে কি নেককার না বদকার? সে নেককার। ঘোষণাকার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পর্কে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। তবে যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, যে ব্যক্তি তার নাফরমানি থেকে তওবা ইস্তেগফার করে ফেলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পর্কে ঘোষণা করলাম, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার গুনাহগুলোকে আমি আল্লাহ নেকির মাধ্যমে পরিবর্তন করে দেই। সুতরাং এই মানুষটা তখন আর গুনাহগার থাকে না, আল্লাহর খাতার মধ্যে সে নেককার হয়ে যায়। আল্লাহর দরবারের মধ্যে মানুষটি নেককার হয়ে যায়। আল্লাহর দরবারের মধ্যে ওই মানুষ আর গুনাহগার থাকে না। হাবিল যখন তার বড় ভাই কাবিলকে যখন বললেন, হে আমার বড় ভাই, আমি আপনাকে হত্যার জন্য হাত প্রলম্বিত করব না, আমি ধৈর্য ধারণ করব আল্লাহর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে ক্ষমা করে দেন। এই বক্তব্যের কারণে কাবিল কিছুটা পরিবর্তন হওয়ার মতো ছিল, কিন্তু নফসে আম্মারা তাকে বলতেছে, তোর শরীরের মেজাজ কি ঠান্ডা হয়ে গেছে, প্রতিশোধ দিবে না, তোমার পছন্দের বস্তুটা কি তুমি গ্রহণ করবে না, এটা তো তোমার জন্য মানায় না, তুমি এতক্ষণ পর্যন্ত তার সাথে বাকবিতণ্ডা করলে, এখন যদি তার সিদ্ধান্তকে যদি মেনে নাও তাহলে তুমি তো তার কাছে পরাজিত হয়ে গেলে। আর পরাজিত হয়ে যাওয়াটা এটা কোনো বীর পুরুষের পরিচয় নয়। সুতরাং তুমি তার সিদ্ধান্ত মেনে নেওয়া মানে নিজেকে কাপুরুষতার পরিচয় দেওয়া। এভাবে নফসে আম্মারা মানুষকে ধোঁকা দিয়ে দিয়ে বিভিন্ন গুনাহ, হত্যাকাণ্ড, খুন খারাপের মধ্যে এভাবে কাবিলের মতো নিমজ্জিত করায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এটাই কিন্তু। আরে তুমি তার সাথে তর্ক বিতর্ক করলে সে তোমাকে 10টা বলেছে, তুমি একটা কথাও বলবে না তাকে। এভাবে মনের মধ্যে আসে, আসে কি না এভাবে? এটাই হলো নফসে আম্মারার কাজ, এটাই হলো শয়তানের কাজ। যখন নাকি সে কিছুটা নম্রতা নমনীয়তা প্রদর্শন করবে করবে ভাব, তখন তার নফস তাকে প্ররোচিত করল। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি। সূরা মায়েদার 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ছেলে হাবিল যখন কাবিলকে বক্তব্য দিল, কাবিল কিছুটা পরিবর্তন হয়ে যাবে যাবে অবস্থা সৃষ্টি হয়েছিল, কিন্তু তার নফস তাকে প্ররোচিত করলো, তাকে এখানে কুমন্ত্রণা দিল, তাকে এখানে প্ররোচনা দিয়ে তার ভাইকে হত্যার ব্যাপারে তাকে উৎসাহিত করলো। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি, আরে তাকে যদি তুমি হত্যা না করো তাহলে তোমার কাঙ্ক্ষিত মেয়েকে তো তুমি বিবাহ করতে পারবে না, তোমার সাথে তাকেই মানায়, হাবিলের সাথে তাকে মানায় না। যাকে তোমার সাথে মানায় তুমি যদি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে না পারো তাহলে তুমি তো হাবিলের কাছে পরাজিত হয়ে যাবে, আজীবনের জন্য তুমি দুনিয়াতে ছোট হয়ে থাকবে। এটা হতে পারে না। তাকে পাওয়ার জন্য পেতে হলে তোমাকে হাবিলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে হবে। কথা বলেন নাউজুবিল্লাহ। এভাবেই কিন্তু বন্ধু বন্ধুকে হত্যা করে, এভাবে কিন্তু সমাজের বড় ভাই ছোট ভাইকে হত্যা করে, এভাবে কিন্তু সমাজের একজন যুবক আরেকজন যুবককে, একজন যুবক অন্যজনকে হত্যা করে তার কাঙ্ক্ষিত বস্তুকে পাওয়ার জন্য তার সামনে যেটাই প্রতিবন্ধক হয় তাকে আগে মাইনাস করো। কথা বলেন ঠিক কিনা?
অনেক মহিলারাও পরকীয়ার মধ্যে যখন লিপ্ত থাকে, তখন তার ঘরের মধ্যে যদি ছোট্ট একটা ফুটফুটে সন্তান, যে নাকি কথাবার্তা বুঝে, বলতে পারে, ইনফরমেশন করতে পারবে, এমন বয়সের যে সমস্ত সন্তান থাকে, তার কাঙ্ক্ষিত পরকীয়ায় লিপ্ত যার সাথে, তাকে পাওয়ার জন্য নিজের গর্ভে ধারণকৃত সন্তানকে পর্যন্ত মাইনাস করে ফেলে, কিন্তু পরবর্তীতে সন্তান হারায়া যায়। কিছুদিন পরে যাওয়ার পরে দেখা যায় ওই কাঙ্ক্ষিত বস্তু হারায়া যায়। এখন আকাশের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে তার আর কেউ থাকে না। তখন সে আফসোস করতে থাকে, কিন্তু এই আফসোস তখন তার আর কোনো কাজে আসে না। দেখুন, ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি, যখন তার নফস তাকে তার ভাইকে হত্যা করার জন্য প্ররোচিত করল, ফাকাতালাহু, সে তার ভাইকে হত্যা করে ফেলল। ফাসবাহা মিনাল খাসিরিন, হত্যা করার সাথে সাথে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল, সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। দুনিয়ার জমিনের মধ্যে তার মাধ্যমেই সর্বপ্রথম হত্যা সংগঠিত হয়। কিয়ামত পর্যন্ত যত অন্যায় অপরাধমূলক হত্যা যত সংগঠিত হবে, তার একটা গুনাহ কাবিলের কাঁধের মধ্যে আল্লাহ তাআলা চাপায় দিবেন। বলেন নাউযুবিল্লাহ। ও মুমিন মুসলমান, সুতরাং যত গুনাহ করবা, বলে আমার গুনাহের একটা অংশ তো কাবিল নিয়ে নিবে, আমি তো কিছুটা হালকা হতে পারবো। না না, আপনার আমল নামার গুনাহ যতটুকু ততটুকু থাকবেই, কিন্তু কাবিলকে অতিরিক্ত আল্লাহ তাআলা এখানকার একটা অংশ তাকেও বহন করতে হবে। এটার অর্থ মূল অপরাধী হওয়ার কারণে আবার বর্তমানে অপরাধ করনেওয়ালা তার বোঝা হালকা হবে না, বরং উভয়ের বোঝা সমান থাকবে। এটা হলো উভয় অপরাধী হওয়ার কারণে আল্লাহর দরবারে উভয় গুনাহগার। এটার অর্থ এটা নয় যে একজনের বোঝা হালকা করে আরেকজনের বোঝাটা ভারী করে দেওয়া হবে না, উভয়ের বোঝাই ভারী থাকবে। কিন্তু কাবিল যেহেতু এই হত্যার প্রচলনকারী, কাবিলের মাধ্যমে যেহেতু সর্বপ্রথম এই দুনিয়ার মধ্যে হত্যা সংগঠিত হয়েছে, তাই দুনিয়াতে যত অন্যায় হত্যা সংগঠিত হবে, বলে ন্যায়সঙ্গত হত্যা কোনগুলো? শরীয়তের বিধানের মধ্যে যেগুলো আছে, শরীয়তের বিধানের মধ্যে যেগুলো হত্যা করা, যেমন কেসাস আছে, যুদ্ধের ময়দানের মধ্যে শত্রুর পক্ষে লড়াই করতে গিয়ে তখন কিছু হত্যা সংগঠিত হয়, সেগুলো এমনিভাবে শরীয়তের বিধিবিধানের মধ্যে যে সমস্ত নারী পুরুষ বিবাহিত, তারা যদি কোনো জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, তাদেরকেও হত্যার নির্দেশ আসছে। কোনো মুসলমান ইসলামের ছায়াতলে থেকে সে যদি ইসলাম থেকে বের হয়ে যায়, সে মুরতাদ, শরীয়তের বিধান হলো তাকেও হত্যা করতে হবে।
তার মানে ইসলাম তাকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছে বলে ইসলাম খামাখা তাকে হত্যা করার জন্য নির্দেশ প্রদান করে নাই, বরং ইসলাম তার অপরাধের কারণে তাকে দুনিয়ার এই শাস্তি দিয়ে বুঝাতে চেয়েছে দুনিয়ার অন্য কোনো মানুষ যেন এ জাতীয় অপরাধের মধ্যে যেন লিপ্ত না হয়। কারণ ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। এই শ্রেষ্ঠ ধর্ম তুমি হাতে পাওয়ার পরে যখন এটাকে ছেড়ে দিয়ে ভিন্ন ধর্ম অবলম্বন করেছ, সুতরাং ইসলামের জমিনে তোমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। এটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? এটা আল্লাহ পাকের নির্দেশ। তো এ জাতীয় অন্যায় হত্যা যদি সংগঠিত হয় এগুলো নেয়, আর অন্যায় সংগঠিত যদি হয় তাহলে তার একটা অংশ কার কাঁধে যাবে? কাবিলের কাঁধের মধ্যে যাবে। এখন সে তার ভাইকে হত্যা করার পর বিপদে পড়ে গেছে, মরা মানুষ নিয়ে এখন কি করবে, সে কোথায় যাবে? এখন ভাই তো, এই ভাইয়ের সাথে কত খেলাধুলা, কত কথাবার্তা, কত ঘোরাফেরা করেছে, এখন হত্যা করার পরে এখন তার আকল বিবেক খুলেছে। আজকে সমাজের মধ্যে কিন্তু আমরা যখন গুনাহ করি, যুবক ভালো করে কানটা খাড়া করে শোনো, যখন তুমি গুনাহ করো, অন্যায় অপরাধ যখন করো, তখন হিতাহিত জ্ঞান থাকে না। তখন কিন্তু যেটা করতেছি এটাই সবচাইতে মজা, এর মতো মজাদার বস্তু দুনিয়ার জমিনের মধ্যে আর কিচ্ছু নাই। কিন্তু যখন গুনাহটা হয়ে যায় তখন আপনার জ্ঞান বুদ্ধি যা আছে সব আবার সামনে এসে আপনাকে আবার যুক্তিদার করে দেয়, আহা তুমি এই কাজটা করলা, আমি এই কাজটা করলাম, আমার কি হবে? কিন্তু তখন তার কোনো কাজে আসবে না। ঠিক কাবিলের একই অবস্থা, সে যখন হাবিলকে যখন হত্যা করে ফেলেছে, আমি আমার ভাইকে নিজের হাতে হত্যা করলাম, তখন সে কি করবে, তাকে কোথায় রাখবে, এখন তো কিছুক্ষণ পরে তো দুর্গন্ধ ছড়াবে, আমি কি করব, এরকম একটা পেরেশানির মধ্যে পড়ে গেলেন কে? কাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে পেরেশানি মুক্ত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে তার সামনে একটা পাখি পাঠায়া দিলেন, যেই পাখিটা হলো কালো রঙের, অর্থাৎ গাছের ডালে বসে থাকে কাক পাখি আছে না, এই কাক আল্লাহ তাআলা তার সামনে পাঠায়া দিলেন। কাক তখন এভাবে খোঁচা মেরে জমিনের মধ্যে মাটি উঠায়, উঠায়া তখন ওখানে একটা বস্তু রেখে আবার মাটি দিয়ে এভাবে দাফন করে, অর্থাৎ কাবিলকে শিক্ষা দিতেছে, তুমি তোমার ভাইকে নিয়ে পেরেশানি হইও না, এভাবেই তুমি তাকে দাফন করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। শিখাইছে কে? জোরে বলেন। তাফসীরের কিতাবের মধ্যে এখানে আরেকটা ঘটনা লেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলের জন্য গাছের মধ্যে দুটি কাককে উপস্থিত করে দিলেন। তারা দুই ভাই যেমনি ভাবে মারামারি করেছিল, তর্ক বিতর্ক বাক বিতণ্ডায় লিপ্ত হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই গাছের ডালের মধ্যে বসে থাকা দুটি কাক পাখি তারাও পরস্পর তর্ক বিতর্ক বাক বিতণ্ডায় লিপ্ত হয়েছিল। একটা পাখি আরেকটা পাখিকে হত্যা করে ফেলেছে। এখন ওই পাখিটা তাকে হত্যা করার পরে গাছের ডাল থেকে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে চলে যায়নি, বরং ওই পাখিটা নিজের পা দিয়ে নিজের নখ দিয়ে মাটি এভাবে আশ্রয়া মাটি গর্ত করলো। অতঃপর ওই গর্তের মধ্যে মৃত কাক পাখিটাকে রেখে দিল। অতঃপর তার উপর দিয়ে আবার ওই মাটিগুলো, আলগা মাটিগুলো ঢেলে দিল, বোঝায় দিল, ও কাবিল, তুমি যে তোমার ভাইকে হত্যা করেছো, এটা এভাবে রেখে দিলে সমাজের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হবে, সমাজের অন্যান্য মানুষদের কষ্ট হবে, তোমার আমল নামার মধ্যে গুনাহ আরো বৃদ্ধি পাবে। সুতরাং তার চাইতে সহজ উপায় হলো তুমি তোমার ভাইকে আমার ভাই পাখিটার মতো তুমি এভাবে মাটির নিচে চাপা দিয়ে দাও, তাহলে একদিন মাটির সাথে হাবিল মিশে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলের এই পেরেশানি দূর করার জন্য, আমার ভাইরা, আল্লাহ তাআলা কাবিলের পেরেশানি দূর করার জন্য নয়, মূলত প্রকৃত অর্থে আল্লাহ তাআলা এই সংগঠিত হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দিতেছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার অন্যায় অপরাধকারীদেরকেও এটা বলেন নাই তোমরা মানুষদেরকে মাইরা এভাবে গর্তের তলে এভাবে দাফন করবে, এটা কিন্তু না। বলে হুজুর তাহলে তো আল্লাহরই শিখানো জিনিস। না, এটা না, বরং মানুষ যখন মৃত হবে, মারা যাবে, ওই মানুষটাকে তখন কি করতে হবে, আল্লাহ তাআলা ওই কাবিলের মাধ্যমে ওই ঘটনা সংগঠিত করায়া কাক পাখির দিয়ে আল্লাহ তাআলা মানুষকে শিখাইলেন, এভাবে তোমরা মানুষদেরকে দাফন করে মাটির নিচে সমাহিত করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু পরবর্তীতে এটাকে কাঠ দিয়ে বাঁশ দিয়ে এভাবে ফাঁকা করে রাখতে হবে, এটা আমরা শিখেছি আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফাবাআসাল্লাহু গুরাবা, কাবিলের সামনে একটি কাক পাঠিয়ে দিলেন, ইয়াবহাসু ফিল আরদি, যে জমিনের মধ্যে মাটি এভাবে খনন করতে লাগলো। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়ে মাটি কেন খনন করাইলেন? আল্লাহ তাআলা বলতেছেন লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি।
আল্লাহ তাআলা কাবিলকে এটা দেখানোর জন্য, লিয়ুরিয়াহু, তাকে দেখানোর জন্য, কাইফা ইউয়ারি সাওয়াতা আখি, কিভাবে তার ভাইয়ের ডেড বডি, তার ভাইয়ের মৃতদেহটা কিভাবে সে সমাহিত করবে, আচ্ছাদিত করবে, মাটির নিচে দাফন করবে, লুকিয়ে ফেলবে, এটাকে দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাককে কাবিলের সামনে পাঠিয়ে দিলেন। সাথে সাথে কাবিল বলে উঠল, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব। হায় আফসোস, আমার মতো একজন মানুষ এই কাকের থেকে শিক্ষা গ্রহণ করতে হলো, কিভাবে আমি আমার ভাইকে দাফন করব, সমাহিত করব। সুতরাং আমি কাকের চেয়েও অধম হয়ে গেলাম। আমি হাবিলের সাথে এভাবে আমি উত্তেজিত হয়ে তাকে হত্যা করাটা আমার জন্য মানায় নাই, বরং আমি তো ওই কাকের থেকেও আরও নিকৃষ্ট, কারণ আমার মাথার মধ্যে এতটুকু জ্ঞান ছিল না। বোঝা গেল আমার সিদ্ধান্তটাও সঠিক ছিল না। আমি কেন আমার বাবার সিদ্ধান্ত, মায়ের সিদ্ধান্ত, আমি কেন নবীর সিদ্ধান্তকে গ্রহণ করলাম না? এটা আমার জন্য আফসোস আর পরিতাপের বিষয়। ফাউয়ারিয়া সাওয়াতা আখি, আমি কিভাবে আমার ভাইকে দাফন করব, কাক আমাকে শিক্ষা দিলেন। ফাসবাহা মিনান নাদিমিন, তখন সে আল্লাহর দরবারের মধ্যে লজ্জিত হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন কি করবেন না, এটা আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু তাফসিরের কিতাবের মধ্যে এই সম্পর্কে আর কিছু উল্লেখ করা হয় নাই। কাবিলকে ক্ষমা করবেন কিনা এটা আল্লাহ পাকের খেয়াল, এটা আল্লাহ পাকের ফয়সালা। তবে কাবিলের কাজগুলো জঘন্যতম অন্যায় অপরাধ ছিল। তাফসিরের কিতাবের মধ্যে লিখে দুনিয়ার জমিনের মধ্যে যত হত্যা সংগঠিত হবে অন্যায়ভাবে, সবগুলোর গুনাহ কাবিলকে বহন করতে হবে। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাআলা কাবিলকে কোনোদিন ক্ষমা করবেন না। বলেন নাউযুবিল্লাহ। এখন আমি কি করব? এখন আমার কি সিদ্ধান্ত? আমি কি নবীদের কথা মানব, কোরআনের কথা মানব, নাকি নিজের মন মতো চলবো? সিদ্ধান্ত এটা আমার হাতে। কাবিল নিজের মন মতো চলার কারণে পরবর্তীতে যখন ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে তখন লজ্জিত হয়েছে। লজ্জিত হয়নি? কিন্তু লজ্জিত হওয়ার কারণে তখন তো তার আর কোনো কাজে আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এই নসিহতে রেখেছেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা কোরআনকে অবহেলা করবে, যারা আলেমদেরকে অবহেলা করবে, যারা কোরআনওয়ালাদেরকে অবহেলা করবে, আল্লাহ পাক তাদেরকে লজ্জিত করবেন। কিন্তু এই লজ্জা এমন একটা পরিস্থিতিতে তাদেরকে লজ্জিত করবে আর তারা বুঝবে পরবর্তীতে সেখান থেকে ব্যাকআপ সাপোর্ট দেওয়ার মতো আর কোনো শক্তি ক্ষমতা থাকবে না।
আজকে দেখুন আমাদের অবস্থা কেমন। আজকে আমরা মুসলমান, আজকে আমরা মুসলমান, আমাদের ছেলে সন্তানদের বিবাহ শাদী কোরআনের মধ্যে কি তার কোনো বিধিবিধান নাই? জোরে বলেন, আছে না নাই? আজকে যদি আমার এত টাকা পয়সা যদি হয়, আজকে আমি বিবাহকে উপলক্ষ করে গরিব মিসকিনকে তো আমি মেহমানদারি করাইতে পারি, এটা কি গুনাহ নাকি? এটা কি নিষিদ্ধ নাকি? কিন্তু আজকে যদি আমি যদি ব্যান্ড পার্টি যদি এনে যদি গান বাদ্যের আয়োজন যদি করি, আজকে এগুলো তো আমাদের সমাজের জন্য অত্যন্ত দুঃখজনক কিন্তু সত্য ঘটনা। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলোর কারণে শব্দ দূষণ হয় না, এগুলোর কারণে কোনো ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু কোনো এলাকার মধ্যে কোনো মাদ্রাসার তেলাওয়াত করলে, কোনো ছাত্ররা জোরে জোরে পড়লে, তখন কিন্তু পাশের বাসা থেকে কিন্তু অভিযোগ আসে, বাচ্চাদেরকে আস্তে পড়তে বলেন, ঘুমের ডিস্টার্ব হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমাকে কেউ অভিযোগ দেয় নাই, কিন্তু আবার মনে করেন না যে হুজুরের তো মাদ্রাসা আছে মনে হয় ওইটা বলছে। অনেকে বলে, তাই তাদের কথাগুলো বললাম। কিন্তু আজকে আমি আমার নিজের কানে শুনেছি, আমাদের এলাকার মধ্যে কোনো বাসার মধ্যে হয়তোবা হঠাৎ করে মনে করেছি কি হয়তো রাস্তার মধ্যে কোনো অ্যাডভাইজার আসছে, এজন্য ব্যান্ড পার্টি বাজতেছে। কিন্তু পরে খোঁজ নিয়ে দেখলাম যে না, ব্যান্ড পার্টি না, কোনো এক বাসার মধ্যে বিবাহ শাদী অনুষ্ঠিত হচ্ছে। বড় আফসোস আর পরিতাপের বিষয়, ওই বিবাহের জন্য যেই বিবাহের মধ্যে এভাবে গান বাদ্য বাজায়া এভাবে অনুষ্ঠান করা হয়, এই বিবাহের জন্য বড় আফসোস আর পরিতাপের বিষয়, যদি আল্লাহ ক্ষমা না করেন। কথা বলেন ঠিক কিনা? আজকে কিন্তু আমরা মুসলমান, আমি কিন্তু আবার এই মুসলমানিত্বের পরিচয় দিয়ে কিন্তু আমি দোয়া ইস্তেগফার সবকিছু করতেছি। এমন মানুষ যদি আবার এসে যদি আলেম ওলামাদেরকে যদি বিভিন্ন বিষয়ের যদি ডিরেকশন যদি দেয়, কমিটমেন্ট যদি করে, পরামর্শ যদি দেয় যে হুজুর এভাবে না এভাবে করেন, তাহলে তার কথা কি ওই আলেম কি তখন শুনবে বলেন? তখন তাকে কিছু বললেই তো তখন বেয়াদব হয়ে যায় হুজুররা। এজন্য বর্তমান সমাজের মধ্যে কিন্তু আমাদেরকে একটু বুঝ বুদ্ধি রাখা দরকার। আমি কোন তরিকার লোক, আমি কোন পর্যায়ের লোক, আর আমি কাকে কি বলতেছি, এটা কোনো দোষ না, এটা কোনো অন্যায় অপরাধ না। কিন্তু আজকে আমাদের যদি কোনো একটা কিছু যদি হয় আলেম ওলামাদের, এটা বড় অপরাধ, এটা বড় অন্যায় অপরাধ। এমন অপরাধ তাকে বিচারালয়ের কাঠগড়ার মধ্যে তাকে দাঁড়াইতে হবে। এজন্য আমি আল্লাহর দরবারের মধ্যে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন এ জাতীয় কোরআন থেকে যেন আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আজকে হাবিল কাবিলের মধ্যে যে ঘটনা সংঘটিত হলো শুধুমাত্র মনের পূজার কারণে। আজকে আমরা সবাই কিন্তু এরকম মন পূজারী মানুষ।
আজকে আমরা সব মন পূজারি, যার কারণে ঘরের মধ্যে কোনো কিছুর মধ্যেই কিন্তু রহমত নাই, কোনো কিছুর মধ্যে কিন্তু বরকত নাই, শুধু অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি শুধু বিরাজ করতেছে। এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ, আল্লাহ পাক যেন আমাদেরকে যেন এ জাতীয় বিবাহ শাদীর যেন আমাদের দ্বারা যেন সংগঠিত না হয়। গরিব মানুষ অনেক চিটাগাং থেকে আমার কাছে ফোন দিয়ে আমার কাছে সাহায্য চায় বিবাহের জন্য, যে কোনোভাবে পরিচয়, সাহায্য চাইতে চাইতে দিচ্ছি না দিচ্ছি না, বারবার সাহায্য চাইতেছে, বিভিন্ন কিছু চাইতেছে। পরে শুনলাম বিবাহ কবে, পরে কথায় কথায় তখন মুখ দিয়ে বলে ফেলছে 27 তারিখ বিবাহ, 26 তারিখ গায়ে হলুদ, 26 তারিখ গায়ে হলুদ, 27 তারিখ বিবাহ। আচ্ছা বলেন, গায়ে হলুদ নবীর কোন সাহাবীর স্ত্রীর জন্য, নবীর কোন সাহাবীর মেয়ের জন্য, নবীর কোন মেয়ের জন্য গায়ে হলুদ সংগঠিত করানো হয়েছিল? আজকে মানুষের কাছ থেকে চায়া চায়া ধার কর্জ করে করে নিয়ে 26 তারিখ গায়ে হলুদ, 27 তারিখ বিবাহ। চিন্তা করে দেখেন কোন পর্যায়ের মুসলমান এগুলো। এই গায়ে হলুদের মধ্যে আবার কি করবে, বরযাত্রীকে কাপড় দিবে, আবার বিভিন্ন কাঁচা ফুল, হলুদ ফুল, এটা সেটা বিভিন্ন কিছু দিয়ে। আমরা তো এগুলো জীবনে করিও নাই, মাঝে মধ্যে রাস্তাঘাটে দেখি বা এখানে কি হলো এরকম এত ফুল দেখা যায়, এখানে গতকাল রাত্রে মুসলমানের গায়ে হলুদ হয়েছে। এই বিবাহের মধ্য থেকে যে সমস্ত সন্তানগুলো আসবে, এই সন্তান মুন্নি ছাড়া আর কিচ্ছু হবে না। যেই সন্তানের হাতে পিতামাতা নিহত হয়, যেই সন্তানের কারণে বাবা মা বৃদ্ধাশ্রমে যায়, ওরকম সন্তানই হবে। কারণ তুমি তো তার আসার রাস্তাটাকে তো অপবিত্র বানাইছো, সুতরাং তোমার সন্তান তো এমনই হবে, এর চেয়ে ভালো আশা হতে পারে না। তাই আমি সকল রাগ করেন না আমার কোনো কথাবার্তার মাধ্যমে, কারণ কোরআনের বিধান এগুলো। মন পূজা করেই কাবিল ক্ষতিগ্রস্ত হয়েছে, আর আল্লাহর ভয় দিলের মধ্যে রেখে হাবিল প্রশংসিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন এই ঘটনা থেকে এই শিক্ষাই নেওয়ার তৌফিক দান করেন যে আমি অন্যকে ক্ষমা করব। অন্যকে কি করব? ক্ষমা করব। এবং আমি অন্যের প্রতি জুলুম অবিচার করব না। অবিচার যদি করি তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব, আর যদি ক্ষমা করে দিই তাহলে আমাকে ক্ষমা করবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।